মুখস্থ করেছেন ওয়াজ মাহফিল তো এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এইভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সেবা শোনার তো অভিজ্ঞতা এবার শুনানির পালা মুখস্থ সাতাইশটা টানা কে কে শোনাতে পারবে আত্মরে সাতাইশটা শোনাইতে গিয়া যদি সময় নষ্ট করেন আমার শোনাইতে না পারেন পাঁচটা শোনানোর পরে দশটা শোনার পরে কোথা কুতি করেন তাহলে পানিশমেন্ট কি হবে আগে সেটা ঠিক করেন শোনাইতে পারলে পুরস্কার বই পাবেন সাতা সামনের বই পাবেন ফ্রি চেষ্টা করি বলতে কনফিডেন্ট আছে কি না হ্যাঁ অন্ধ মানুষ আচ্ছা তাহলে এই ভাইকে প্রায়োরিটি দেই এই যে আমাদের অন্ধ ভাই আপনি বলেন দেখি একটু একটু সবাই একটু নীরব হই নীরব হই অন্যদের কার সুযোগ দেব কোন কটলিস্ট থাকলে এই এই মাইকটা দেন না ওনার হাতে এই যে মাইকটা সাউন্ড আছে না এই যে একটু দেন না বেচারা অন্ধ মানুষ নাকি একটু দেন মাশাআল্লাহ এটা আছে এই যে এটা দিলি ভাই একটু নীরব হই একটু নীরব হই

ষোলো নম্বর রোজাদার ব্যক্তিকে ইফতার পালানো যেটা আমাদের সমাজে খুবই কম সতেরো নম্বর পবিত্র করণকারীকে তেলাভ করা আঠারো নম্বর পবিত্র করণকারী শুধু তেলাভ না পরস্পরের মধ্যে তেলাভ শুনে শুনে করা নয় নম্বর গান শ্রদ্ধা করা এরপরে বিশ নম্বর উনিশ নম্বর গান শ্রদ্ধা এবং বিশ নম্বর হচ্ছে তাহার যদি সময় ভোর রাত্রে উঠে নিজের জন্য এবং সেখানে জন্য তারা করা

না রায় থাকবে আসুন কি নাম আপনার ভাই আমার নাম হচ্ছে আপনি সাতাইশটা আনন্দে আগে কখনো শুনছিলেন এরকম হওয়া দরকার যে ওয়াজ মাহফিলে কথা শুনবে সেটা আবার শোনাবার মতো যোগ্যতা থাকবে এইভাবে শুনবে আল্লাহ আমাদের সবাইকে সেভাবে শোনার তো কিন্তু সামনে রেখে বলতে চাই যে আমাদের দৃষ্টিহীন ব্যক্তিদের জন্য একটি পদ্ধতি রয়েছে পদ্ধতি তা আমি চাইবো যে আপনার ফাউন্ডেশনের মাধ্যমে জানো এই বইটা যেন চব্বিশ মান ব্যক্তিরা পড়তে পারছে আমরা যেন ব্রেল পদ্ধতিতে করতে পারি সেই ব্যবস্থা আপনি করবেন এবং ইনশাআল্লাহ ব্রেল করতে যত রকম সহযোগিতা হয় আপনাকে আমি করবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মাসাল্লাহ জাজাকাল্লাহ খায়ের ভাইয়ের আবেদন আমরা ইনশাআল্লাহ বিদ্যালয় বিবেচনা করব আল্লাহ চাহেন তো যে অন্ধ ভাইদেরকে জন্য অন্ধ বন্ধের জন্য অন্ধ মানুষদের জন্য আমরা দেখি আসন্ন কোনো কিছু করা যায় কিনা জাজাকাল্লাহ খায়ের ধন্যবাদ আপনাকে আপনি বসেন ভাইরা আমার বাকি যুবক আর কে কে শুনতে পারবে কিন্তু আমাদের তো প্রশ্ন উত্তর আরো কাজ আছে আচ্ছা বসেন আমি এখন একটা চ্যালেঞ্জ দেই চ্যালেঞ্জ দেই সবাই একজন এমন ভাবে শুনেছে আমার আসলে এর চাইতে ভালো আর কেউ শোনাতে পারবে বলে আমি নিশ্চিত কেউ পারবেন এর চাইতে ভালো যদি কেউ পারবেন বলেন তাহলে সে হাত তোলেন এর চেয়ে ভালো যদি না হয় তাহলে জরিমানা কি হবে মানে আমরা তো মার্কের কথা জানি ভালো করলে মার্ক পায় কিন্তু মার্ক কাটা যাওয়ার সিস্টেম তো আছে উল্টা মার্ক হবে বলেন না পারলে কি হবে আচ্ছা একজন দাঁড়াইছে যে কজন চ্যালেঞ্জ নিতে পারবে তারা না পারলে উল্টা জরিমানা কিন্তু আর কে আছে জরিমানা নিয়ে শুনতে পারে এরকম কয়জন আছে আপনি এই দুজন আছে আপনারা চ্যালেঞ্জ নিতে পারবেন যে সাতাশটা শুনাবেন আপনারা চ্যালেঞ্জ নিচ্ছেন আপনিও চ্যালেঞ্জ নিচ্ছেন শেষ আর কেউ নাই ক্লোজ ক্লোজ এখন আর নেব না শেষ এই তিনজন আর আপনি চারজন চলে আসেন চারজন সামনে চলে আসেন সামনে চলে আসেন রোমন ভাই কই আপনার হাত পুরস্কার দেন তিনজনকে এই চারজনকে চারটা বই আমার নতুন লেখা আপনি এক কাজ করেন আপনিও দেন আলেম দেখে মহান আলিসান্তো ইয়বগুড়ার ছেলে দাঁড়ান মুফতি মান ভাই বগুড়ার মানুষ আপনি দুইটা দেন আলেমরা দুটো দেন এই ভাইদের যে কনফিডেন্ট আছে এই কনফিডেন্টের জন্য তাদেরকে উপহার দিচ্ছি তাদের শোনান লাগবেন এমনিতে এখানে চলো সেখানে চলো ভাই উপরাশি লাগবে না এখানে এখানে যুবক আর রহমান থেকে এক টাকা দিচ্ছি ও মাশাল্লাহ এখানে চলে আসা এখানে মাশাল্লাহ

মাশাল্লাহ মাশাল্লাহ মাহফিলের সভাপতি সাহেব তোমার আমাদের প্রিয় আতিকুর রহমান মোমন ভাই তিনি মুর্শিদার রহমানের তরফ থেকে মাহফিল আয়োজকের তরফ থেকে সবাইকে এক হাজার করে টাকা দিয়েছেন মাশাল্লাহ আচ্ছা এই সাতাশটা আমলের মধ্যে দশ প্রথম দশটা বলো দেখি তুমি তুমি হাত পেলেতে আসছো দরা মাইক নাই বলো

দেশ থেকে সমস্ত খারাপ কাজ তুলে দেওয়ার চেষ্টা করবো আল্লাহ দান করে আমাল আমাদের প্রিয় দেশ ওয়ালাইকুম আসসালাম প্রিয় স্বদেশ ভালো নেই আল্লাহ তারা আমাদের প্রিয় স্বদেশকে ভালো করে দিন আমাদের দেশে যত প্রকার অনাচার আছে যত প্রকার অন্যায় আছে যত প্রকার অবিচার আছে এগুলাকে ধুয়ে মুছে সমুদ্রে নিক্ষেপ করতে হবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সততার সাথে প্রত্যেককে যার যার জায়গায় কাজ করার তৌফিক দান করুন আমাদের প্রিয় স্বদেশকে প্রিয় মাতৃভূমিকে সকল অনাচার মুক্ত আল্লাহ তালা করে দিন মাশাআল্লাহ এরকম তরুণরা যদি দাঁড়িয়ে যায় তারা যদি আদর্শবান হয় নীতিবান হয় ইসলামের আলো দ্বারায় আলোকিত হয় উজ্জ্বল হয় ইনশাআল্লাহ দেশের চেহারা বদলাতে সময় লাগবে না ইনশাআল্লাহ দ্রুততার সাথে সময় পরিবর্তন হবে আল্লাহ তালা আমাদের দেশকে ফুলে ফলে ফসলে সার্বিকভাবে অর্থনীতিতে সব দিক থেকে নিরাপত্তায় আল্লাহ তালা সমৃদ্ধ করে দিন এই দেশ যাদের কারণে পিছিয়ে আছে যাদের অনাচারে দুর্নীতিতে অপরাধ করবে আল্লাহ তালা তাদেরকে হেদায়ত দান করবে